হেই গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি নতুন ভিডিও। রাসেল নামের এক ভাই কমেন্ট করেছে, ভাই একটু তাড়াতাড়ি ভিডিও বানাইও। আমি কিরকম বানাবো তাড়াতাড়ি ভিডিও? কেউ কেউ আমাকে বলে স্ক্যামার, কেউ কেউ বলে হ্যাকার, আবার কেউ কেউ অ্যাকাউন্ট চোরও বলে। এইসব কথা বললে ভিডিও বানানো মোট থাকে। আপনারা কোনো প্রমাণ ছাড়া তো একজনের উপর অপবাদ দিতে পারেন না। যাই হোক ভাই, দু তিনজনে কি কথা কইলো সেটা তো আর আয় যায় না। আমার ইউটিউবের ফুল সাবস্ক্রাইবাররা তো আর আমার হ্যাটার্স না। যারা আমাকে চিনছে, যারা আমাকে বুঝছে, তারা তো আর আমাকে নিয়ে ব্যাড কমেন্ট করে না। দুই একজনে কি কথা বলছে সেটা তো আর ভাবা যাবে না। সবার মাথার ব্রেন জ্যাক, বিষয়টা এরকম না। যাই হোক, এখন ফালতু কথা বাদ দিয়ে মেইন টপিকে আসি। কিছু কিছু ভাইয়েরা আমাকে কমেন্ট করছিল যে ভাই এবার যে সিএস Rank আপডেট দিবে সেই সিএস Rank আপডেটে কি আমাদের গেরিনা এফএফ আইডিটা ঠিক হবে অথবা আইডি ব্ল্যাকলিস্ট কি কোনো আপডেটে ঠিক হবে? অনেকেই বলছিলেন ভাই এইটা নিয়ে ভিডিও বানাই, তাই তোমাদের জন্য কিন্তু আমি আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা সব ফুল টিউটোরিয়াল জানতে পারবা। এবার সিএস Rank আপডেটে কি তোমার আইডিটা ঠিক হবে নাকি সাসপেন্ড করে দিবে, এটা নিয়ে কিন্তু মূল কিছু আলোচনা থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখবে। আশা করি ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখে সব টিউটোরিয়ালই জানতে পারবে। তো চলে আসো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আবার ভিডিও শুরু করি। তো যাই হোক ভাই, এবার এখন মেন পয়েন্টে আসি। তো এখন মেন কথা হলো, আপনারা যদি প্রথমত ইউটিউবে সার্চ দেন এফ এফ ব্ল্যাকলিস্ট অথবা অ্যাকাউন্ট ব্ল্যাকলিস্ট, তাহলে আপনারা দেখতে পারবেন স্ক্রিনের উপরে যে আইডি ব্ল্যাকলিস্ট নিয়ে এই আপডেটে কিন্তু কোনো ভিডিও নাই। আপনারা ভালোভাবে চেক করে দেখতে পারেন। মানে এটা নিয়ে কেউ ভিডিওই বানায় না। যাদের আইডি ব্ল্যাকলিস্ট হয়েছে ভাই, আমি জানি যে একটা আইডি ব্ল্যাকলিস্ট পড়লে কতটা কষ্ট লাগে ভাই, কিন্তু আমারও হয়েছে দেন, এই কারণে আমি জানি। তো আপনারা ইউটিউবাররা, অনেক ইউটিউবাররাই আছেন যারা কিনা বেশি ঝামেলা দেখে টাকা খরচ হয় দেখে কিন্তু এটা নিয়ে ভিডিও বানান না। আর পাবলিকেরও সমস্যা আছে, সবাই তো আর কাউরে টাকা দিয়ে ঠিক করাইবে না, ঠিক আছে? যার মেন্টালিটি বোঝায়, যার ভাল লাগবে সে ঠিক করাইবে, তার ভাল লাগবে না সে ঠিক করে না, এটা নিজেদের ব্যাপার। তো এই কারণে এছাড়াও কিন্তু আপনারা ফ্রি সিটিং দিতে পারেন। আমি কিন্তু অনেক ফ্রি সিটিং দিছি, কিন্তু এইসব ফ্রি সিটিংয়ে কিন্তু এখন আর কোনো কাজ হয় না। আপনারা যতবারই অ্যাপ্লাই করবেন অতবারই কিন্তু আপনাদের ভুল সিদ্ধান্ত, যেটা আমি রিচার্জ করে পেয়েছি। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা বারবার ইউটিউবে ভিডিও দেখে অ্যাপ্লাই করেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের পরবর্তীতে আইডিতে সমস্যা হতে পারে। তো এখন মেন কথা হলো যে ভাই সিএস Rank আপডেটে কি আমাদের আইডি ব্ল্যাকলিস্ট ঠিক হবে? যাই হোক, একটা মেইন পয়েন্টের কমেন্ট করছেন, চলে আসেন এটা আমি আপনাদের মাঝে বুঝিয়ে দিই। সিএস Rank আপডেটে কিন্তু সব আইডি ঠিক হবে না, ঠিক আছে? মানে পুরো আইডিও ঠিক হবে যে এমনও কোনো বিষয় না, বট আইডি বট আইডিও যে ঠিক হবে এমনও কোনো কিন্তু বিষয় না। তো এখন মেইন এই জায়গায় কথাটা হলো, আপনার আইডিতে যদি পঞ্চাশের প্লাস রিপোর্ট থাকে, ঠিক আছে, একশো নব্বইটা রিপোর্ট খাইলে যে কোনো আইডি সাসপেন্ড হয়ে যায়, সেটা বটলা আইডি হোক অথবা পুরো আইডি হোক। আপনার আইডিতে যদি পঞ্চাশের প্লাস রিপোর্ট থাকে সেই ক্ষেত্রে কিন্তু সিএস Rank আপডেটে কিন্তু আপনার আইডি ঠিক হবে না। কিন্তু আমার কাছ থেকে কিন্তু যারা যারা স্ক্যান রিভিউ করছেন, ওদিকে তো দশ থেকে বারো জন মানুষই কিন্তু এইসব রিপোর্ট সমস্যা ধরা খাইছে। আর সব আইডিতে যে রিপোর্ট হইবে এমনও কিন্তু কোনো বিষয় না। আপনারা কথাটা আগে ক্লিয়ার হন, আমি এখন আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। সিএস Rank আপডেটে কিছু আইডি ঠিক হইবে, যেসব আইডিগুলোতে রিপোর্ট থাকবে না অথবা কোনো ঝামেলা থাকবে না সেই সব আইডিগুলো ঠিক হবে, ঠিক আছে? যদি রিপোর্ট থাকে সেই ক্ষেত্রে আপনি হ্যাক লাগান আর না লাগান ওটা কোনো বিষয় না। যদি গেরিনা ওয়ার্নিং অথবা রিপোর্ট থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আইডি সিএস Rank আপডেট ঠিক হবে না। আপনি লক্ষ্য করে দেখেন, এই যে বিয়ার র্যাঙ্ক আপডেট দিছে কিছুদিন আগে, ঠিক আছে, সেই সময় কিন্তু ব্ল্যাক লিস্টটা কিন্তু কোনো আইডিতেই কিন্তু ছাড়ে না, ঠিক আছে? সিএস Rank কিন্তু খেলা যায়, যদি ব্ল্যাকলিস্ট পড়ে সেই ক্ষেত্রে সিএস র্যাঙ্ক খেলা যায় এবং বিআর র্যাঙ্ক খেলা যায় না, বাট আপনি টিমমেটের সাথে খেলতে পারেন না। কিন্তু ব্ল্যাকলিস্ট থাকা অবস্থায় কিন্তু আপনি কাস্টমও খেলতে পারবেন অথবা সিএস র্যাঙ্কও কিন্তু আপনি সিঙ্গেল খেলতে পারবেন। এখন অনেক মানুষ আমাকে আরও একটা কমেন্ট বলছে যে ভাই ব্ল্যাকলিস্ট থাকা অবস্থায় কি আমাদের আইডিটা সাসপেন্ড হয়ে যাবে, সেটা বটলা আইডি হোক অথবা পুরো আইডি হোক। তো চলে আসেন এইটা আমি আপনাদের মাঝে ক্লিয়ার করে দিই। ব্ল্যাকলিস্ট থাকা অবস্থায় আইডি সাসপেন্ড তখনই হবে আপনি যদি রিপোর্ট খান, মানে রিপোর্ট যদি খাওয়া থাকে, ধরেন আপনার অ্যাকাউন্টে রিপোর্ট খাওয়া আছে, তাহলে বারবার কিন্তু রিপোর্টটা বাড়বে, ঠিক আছে? আপনি যে আকাম কুকাম আগে করছেন ওইটা নিয়ে কিন্তু রিপোর্টটা বাড়বে। এবং এই রিপোর্টকে কিন্তু অনেকে বলে যে ম্যাচের রিপোর্ট, মানে এই রিপোর্ট কিন্তু না, এটা কিন্তু গেরিনা রিপোর্ট, ঠিক আছে ভাই? ম্যাচের যদি রিপোর্ট হইতো আপনি একদিন ম্যাচে ঢুকলে যদি ধরেন দু তিন ঘন্টা খেলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি দশ থেকে বারোটা রিপোর্ট এমনিতেই খাইবেন, কারণ আপনি যত এনিমিকে মারবেন এনিমি কিন্তু আপনাকে রিপোর্ট দিবে রাগের মাথায় যে সে আমাকে মেরে কিল করে নিচ্ছে। তো যাই হোক ভাই, আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারতেছেন। দেন এখন আরও একটা কথা আমি বলি, যেটা আমার মন থেকে বলি, আপনাদের কথাই আমি আমার মন থেকে বলি, যেটা হলো ভাই ব্ল্যাকলিস্ট থাকা অবস্থায় কি আমার আইডিটা কি সাথে সাথে মানে একা একা কি ঠিক হবে? তো এটা নিয়ে কিছু কথা বলি। অনেক ইউটিউবার আছে এবং অনেক মানুষও আছে যারা কিনা বলে যে ভাই এক মাস পর আইডি এমনি এমনি ঠিক হয়ে যাবে, আপনার আইডিতে যদি রিপোর্ট খাওয়া থাকে এমনি এমনি ঠিক হবে। সেই সব আইডিগুলো যেসব আইডিতে কোনো রিপোর্ট নাই অথবা কোনো ঝামেলা নাই, আপনার আইডিতে যদি গেরিনা রিপোর্ট থাকে অথবা ওয়ার্নিং থাকে অথবা যদি ঝামেলা থাকে, সেই ক্ষেত্রে এক মাস কা দু তিন মাস হয়ে গেল কিন্তু আপনার অ্যাকাউন্ট ঠিক হবে না। কারো ক্ষেত্রে দেখা যায় যে সাত দিনের জন্য সাসপেন্ড করে দেয় এবং পুরোপুরি সাসপেন্ড করে দেয়। যদি সাত দিন অথবা আট দিনের জন্য সাসপেন্ড করে দেয়, সেই ক্ষেত্রে আবার আইডিটা মানে আগের মতোই ব্ল্যাকলিস্ট অবস্থায় ফিরে আসবে। আর যদি পুরোপুরিভাবে সাসপেন্ড করে দেয় সেই ক্ষেত্রে আপনি যতবারই ট্রাই করবেন কোনো লাভ হবে না, আপনার অ্যাকাউন্ট সাসপেন্ডই হয়ে যাবে। আর সাসপেন্ড হইলে ভাই সেই অ্যাকাউন্ট আনতে প্রচণ্ড ঝামেলা আছে, এক কথায় বলে আশা সাইরা দেওয়া যায় যে এই অ্যাকাউন্টটা আমি আর আনতে পারবো না। সব কথার এক কথাই ভাই আপনার অ্যাকাউন্ট সিকিউরিটি ভাবে রাখা দায়িত্ব কিন্তু আপনার। যাই হোক ভাই, এই ছিল আজকে মূলত ভিডিও। চাই না ভিডিওটা আর বেশি বড় করি, দেন যে কোনো সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পিন কমেন্টে কিন্তু আমার নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, না হলে আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, ওই জায়গা থেকে চাইলে আপনারা যে কোনো সময় মেসেজ দিলে কিন্তু একশো পার্সেন্ট রিপ্লাই পাইবেন।